আসসালামু আলাইকুম, Shahazada Agro YouTube video চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? হ্যাঁ, আমি ভালোই আছি আলহামদুলিল্লাহ। সবে শরীরে একটু জ্বর জ্বর ভাব আছে, কাশি ঠান্ডা। এখন আমার চিকিৎসা তো আমি আর নিজে করতে পারি না। যাই হোক, আচ্ছা, ডাক্তারের কাছ থেকে ওষুধ এনে খাচ্ছি, ইনশাল্লাহ ভালো হয়ে যাবো। এই এই অবস্থা আপনাদের একটা ভিডিও আপলোড করতেছি, আপলোড করার উদ্দেশ্যে শ্যুট করতেছি। বন্ধুগণ, আমি আজকে যে ভিডিওটা দিব সেটা হচ্ছে বাছুর অথবা গরুর, হ্যাঁ, গরু, গাভী গরু হোক ষাঁড় গরু হোক, তাপমাত্রা কমে যায়। তাপমাত্রা কমে গেলে কি কি কারণে তাপমাত্রা কমে, তাপমাত্রা কমার লক্ষণ এবং তাপমাত্রা কেন কমে, এটা কারণটা কি, এইগুলা উপর বিস্তারিত এবং চিকিৎসাও সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। তাপমাত্রা কমা একটি খুব ডেঞ্জারাস রোগ, আমরা গাফলতি করলেও এই রোগটা কিন্তু অনেক খারাপ। তাপমাত্রা কমে যায়, যেমন বন্ধুগণ, আপনারা যে গরু বাছুর যখন চিকিৎসার জন্য কোনো ভেটেরিনারি ডাক্তারকে ডাক দিবেন বা নিজে যদি চিকিৎসা করেন, তাহলে আপনাদের একটা প্রথমেই মনে রাখতে হবে বাছুর গরুর তাপমাত্রাটা মেপে নেবেন থার্মোমিটার দিয়ে। কারণ কিছু কিছু রোগের তাপমাত্রা অনেক কমে যায়, তখন কিন্তু তা এটার ভিতরে যদি আপনি ওই ব্যথা, তাপমাত্রা কমা, জ্বর কমার ইঞ্জেকশন দেন অ্যান্টিবায়োটিকের সাথে সাথে, যেমন আপনি অ্যান্টিবায়োটিক দিলেন একটা পেনিসিলিন গ্রুপ দেন বা যে গ্রুপই দেন, দিলে পরে এরপর আপনি ইয়া দিলেন, ওই মেলবেট দিলেন, লেক্সিক্যাম দিলেন বা টলফাবেট দিলেন, তারপর ফেনা দিলেন, যে গতানুগতিক যারা ডাক্তাররা দেয় যে জ্বর আসছে, মনে হয় খায় না ঝিমায়, এটা জ্বর আসছে আর কি, জ্বরের জন্যই হয়তো খায় না ঝিমাইতেছে, তাপমাত্রা না মেপেই আপনি এগুলো দিয়ে দিল। দেওয়ার পরে যে জ্বর কমার জন্য যে টলফাবেট দিল, এটা দিল, এটা কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে, জ্বর তাপমাত্রা আরও নেমে যাবে। তাই যে কোনো চিকিৎসা করার আগে তাপমাত্রাটা অবশ্যই মেপে নেবেন বন্ধুগণ, অবশ্যই অবশ্যই তাপমাত্রাটা মেপে নেবেন। এখন আমি যেটা বলতেছিলাম, গরু বাছুরের তাপমাত্রা কমে যায়, কমে গেলে দেখা যায় বাছুরটা ঝিমাইতেছে, খাওয়া দাওয়া খায় না, নিস্তেজ হয়ে যেতেছে, একসময় শুয়ে পড়ে, উঠতে পারে না, শক্তি পায় না। তাপমাত্রা ফল করার কারণে এই জিনিসটা হয়। এখন কি কি কারণে তাপমাত্রা ফলটা হতে পারে? তাপমাত্রা যদি প্রচুর বৃষ্টিতে ভিজে বাছুর, তাহলে গায়ের তাপমাত্রা কমে যায়। আবার যদি মনে করেন খাওয়া দাওয়া যদি একটু কম হয়, দানাদার খাদ্যটা, শক্তিশালী খাদ্যটা বা ঘাস, দেখা গেল আপনি বিভিন্ন কাজের কারণে কয়েকদিন ঠিকমতো ঘাস খাওয়াইতে পারলেন না, খাবারটাও ভুসিটা ঠিকমতো দিতে পারলেন না, ভুসিটা নাই শর্ট, দেখা গেল বাছুরটা নিস্তেজ হয়ে গেল না, এইসব কারণেও হয়। আবার একটা কারণে হয়, সেটা হচ্ছে আপনি ক্যালসিয়ামের ঘাটতি হলে এরকম তাপমাত্রা কমে যায়। তা দেখেন, এখানে যদি আপনি ব্যথানাশক বা অন্য অন্য কোনো ইঞ্জেকশন, জ্বর কমার ইঞ্জেকশন বা নাপা ট্যাবলেটই যদি খাওয়ান, তাহলে কিন্তু হিতে আরও বিপরীত হবে। তাই সবসময় টেম্পারেচারটা দেখে নেবেন। আর এই কমে যায়, নিস্তেজ হয়ে যায় গরু, এটা আরেকটা রোগ আছে, সেটা হইতেছে আপনার মিল্ক ফিভার। এই মিল্ক ফিভারে কিন্তু মিল্ক দুধ এবং ফিভার জ্বর, দুধের জ্বর। আসলে দুধও, দুধের বোলানেও কোনো এটা চাপ আসে না, আর জ্বরও থাকে না গরু। মিল্ক ফিভার গরুর জ্বর হান্ড্রেড, হান্ড্রেডের নিচে আরও কমে যায়, যখন অবস্থা খারাপ হয় তখন নাইনটিতে চলে আসে। যাই হোক, মিল্ক ফিভারের উপরে আমি একটা পূর্ণাঙ্গ ভিডিও দিব, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হবে এটা। এটা অনেকে ভুল করে দেখে গরু মারা যায়, হ্যাঁ, অনেকে ভুল করে, গৃহস্থ জানে না, ডাক্তার একবার আসলে আরেকবার আসে না, এই জিনিসগুলো করে। এবং খুবই গুরুত্বপূর্ণ কিছু কিছু তথ্য আছে, সেই তথ্যগুলো আমি আপনাদের তুলে ধরবো। যেমন তাপমাত্রা কমে গেলে, একদম যদি কমে যায় আপনি কিন্তু স্যালাইন দিতে পারবেন না। যদি মনে করেন তাপমাত্রা নাইনটি ফাইভের নিচে, মানে নাইনটি টু, নাইনটি এরকম থাকে, তাহলে কিন্তু আপনি স্যালাইন পুশ করলে ওটা দশ মিনিটের মধ্যে মারা যাবে। এটা আর যে যাই বলুক, এটা আমার পরীক্ষিত, আমার চোখের দেখা, এবং আমি যেখান থেকে এই কোর্স করেছি সেখানে আমি দেখেছি অনেক গরু এরকম। আপনি যেমন আমার পাশের বাসায় একজন অভিজ্ঞ একজন ডাক্তার, বিশ বছর ধরে ডাক্তারি করে, উনি আইসা দিল, দেওয়ার তাপমাত্রা ছিল নাইনটি, নাইনটি ওয়ান এরকম ছিল, দিল। তখন আমি না করতেছিলাম যে দিয়েন না, পরে চিন্তা করলাম যাজ্ঞা, পরে মারা গেলে স্যালাইন দিলে ভালো হয়, মরা মানুষের স্যালাইন দিলে মানুষ জিতা হয়ে যায়, কিন্তু পশু ক্ষেত্রে ভাই উল্টা, পশু ক্ষেত্রে যদি তাপমাত্রা কম থাকে আর আপনি যদি স্যালাইন পুশ করেন তাহলে মারা যাওয়ার সম্ভাবনা থাকে নাইনটি পার্সেন্ট। ঠিক দশ মিনিট পরে গরুটা মারা গেছে। এখন আমি যেটা বলতেছি, তাপমাত্রা যদি কম হয়, লক্ষণটা তো বললাম যে ঝিমাবে, খাবে না, দুর্বল হয়ে পড়বে, দিন দিন শুকায় ইয়া দুর্বল হয়ে নিস্তেজ হয়ে পড়ে যাবে এবং এই ঘাটতি দরকার। তাপমাত্রা আরেকটা কারণে হতে পারে, পাতলা পায়খানার কারণে হতে পারে। গরু যদি প্রচুর পাতলা পায়খানা হয়, ডায়রিয়া হয়, তাহলে কিন্তু তাপমাত্রা কমে যায়। সেটার চিকিৎসা অন্যরকম, সেটাও করতে হবে। এখন আমি একটা একটা করে বলতেছি। গরু যদি তাপমাত্রা কমে, যদি দেখেন যে তাপমাত্রা নাইনটি ফাইভের নিচে বা নাইনটি টু, নাইনটি, আপনি কখনো ভুলেও স্যালাইন পুশ করবেন না। তাপমাত্রা তুলে তারপর স্যালাইন পুশ করতে হবে। এখন তাপমাত্রাটা কীভাবে তুলবেন? তাপমাত্রাটা আপনি প্রাথমিকভাবে গরুটাকে আশেপাশে আগুন জ্বালার ব্যবস্থা করে দিবেন, যাতে গরম লাগে গরুটা। গায়ে চট অথবা কম্বল দিয়ে বেঁধে দিবেন বা ঢেকে দিবেন, একটু সেঁক দিবেন যাতে তাপমাত্রাটা বৃদ্ধি পায় শরীরে। বা রোদ্রে বেঁধে রাখবেন কতক্ষণ, রোদ্রে ঘন্টাখানেক বেঁধে রাখবেন, তাহলে তাপমাত্রা দেখবেন আস্তে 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 বৃদ্ধি পেয়ে যাবে। তখন আপনি একটা ইঞ্জেকশন অথবা একটা স্যালাইন পুশ করতে পারবেন। যখন ওর তাপমাত্রাটা একশো দুই, একশো আইসা যাবে, আটানব্বই, একশো আইসা যাবে, তখন আপনি স্যালাইন পুশ করেন, কিন্তু তার আগে করবেন না। তার আগে করলে কিন্তু গরুর খিঁচুনি উঠবে এবং গরু আর সহ্য করতে পারবে না, মারা যাবে।
তা আপনি তাপমাত্রাটা উঠার জন্য কি ইঞ্জেকশন দিবেন আমি বলতেছি, আপনারা লিখে রাখেন বা মনে রাখেন। ডেক্সাভেট, ডেক্সামিথাসন গ্রুপের ইঞ্জেকশন, টেকনো কোম্পানির ডেক্সাভেট ইঞ্জেকশনটা আপনি বড় গরু হলে আপনি একটু বাড়াইয়া দিবেন, পনেরো এম এল করে দিবেন বড় গরু হলে। আর যদি বাছুর মনে করেন পঞ্চাশ কেজি একশো কেজি কাছাকাছি, সত্তর আশি কেজি কাছাকাছি বাছুরের ইয়ে হয়, তাহলে টেন এম এল করে দেবেন, একবারই টেন এম এল দেবেন। দেওয়ার পর আপনি আধা ঘন্টা পর জ্বরটা মাপবেন, দেখবেন তাপমাত্রা উঠে গেছে, তখন আপনি অন্য চিকিৎসা করেন। এর আগে আপনি কোনো চিকিৎসা অন্য চিকিৎসা করবেন না। হ্যাঁ, আর যদি মনে করেন গুদা বাছুর হয় তাহলে আপনি ছয় সাত এম এল দিলেন। এটা দেওয়ার পর তাপমাত্রাটা যখন উঠবে তখন আপনি অ্যামাইনোভিট প্লাস ইঞ্জেকশনটা বড় গরু হলে আপনি বিশ এম এল দিবেন, বড় গরু হলে বিশ এম এল দিবেন, আর এটা দিনে দুইবার দিবেন। আর এই ছোটো মাঝারি বাছুরটা হইলে এটা দিবেন পনেরো এম এল করে, আর ছোটো বাছুর হলে টেন এম এল করে দিবেন, দিনে দুইবার দিবেন। আর ক্যাটাফস দিবেন, ক্যাটাফস যেটা আমরা মোটা তাজাকরণে ব্যবহার করি, এই ক্যাটাফসটা দিবেন, এটা তাপমাত্রা উঠার পর দিবেন কিন্তু। আর ক্যাটাফসটা দিবেন বড় গরু হলে বিশ এম এল, মিডিয়াম গরু হলে পনেরো এম এল এবং বাছুর হলে আপনার টেন এম এল করে দিবেন। এটাও দিনে, এটাও যে একবারই দিবেন দিনে, অ্যামোনোভিটটাও একবারই দিবেন, কিন্তু একদিন পর পর দিবেন অ্যামোনোভিট, একদিন পর পর দিবেন। ক্যাটাফসও একদিন পর পর দিবেন। এই হলো আপনার এটা গেল। তারপরে আপনি একটা জিঙ্ক সিরাপ খাওয়াতে পারেন, বা হ্যাঁ এটা জিঙ্ক সিরাপ খাওয়াই দিবেন। বড় গরু হলে একশো এম এল খাওয়াবেন, আর মিডিয়াম গরু হইলে মনে করেন পঞ্চাশ এম এল খাওয়াবেন, ছোটো বাছুর হলে তিরিশ এম এল খাওয়াবেন, জিঙ্কটা খাওয়াই দিবেন। হ্যাঁ, এগুলো জাস্ট তাপমাত্রা বাড়া বাড়বে, এমনই ফিরতে শরীরে তাপমাত্রা বাড়বে। বন্ধুগণ, আরেকটা জিনিস করবেন, সেটা হইতেছে ক্যালসিয়াম ইঞ্জেকশন করতে হবে। আপনারা তো এখন ওই যে জোগলা ভ্যান দিয়ে শিরায় দিতে দেওয়াটা যাবে না, তাই আপনি মাংসপেশিতেই ক্যালসিয়াম ইঞ্জেকশনটা করবেন। ইঞ্জেকশনটার নাম ইঞ্জেকশনটার নাম আমি বলতেছি ক্যালডিম্যাক্স, টেকনো কোম্পানির ক্যালডিম্যাক্স। এই ইঞ্জেকশনটা আপনি বিশ এম এল করে দিবেন এবং একদিন পর পর বিশ এম এল করে দিবেন। হ্যাঁ, হান্ড্রেড এম এলের এটা ইয়েটা বোতলটা আপনি বিশ এম এল করে দিবেন। এখন আপনার বাছুরটা ধরেন ভালো হয়ে গেল, খাবে দাবে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। কিন্তু এই বাছুরটা ভিতরে যদি ক্যালসিয়াম শর্ট হয়ে থাকে তাহলে ও কিন্তু আবার অসুস্থ হবে। তাই ওকে একটা ক্যালসিয়ামের কোর্স করে দিবেন। আর সুস্থ হয়ে গেলে আপনি একটা স্যালাইন করে দিবেন। এটা ভেটেরিনারি ডাক্তার এনে জগুলার ভ্যানে একটা ডেক্সট্রোজ স্যালাইন হাজার ইয়া হাজার ইয়াতে এম এ হাজার মিলি একটা ডেক্সট্রোজ স্যালাইন, সাথে দিবেন অ্যামাইনোভিট প্লাস একটা হান্ড্রেড এম এলের একটা ইয়া দিবেন ভিটামিন, যেটা আমরা ইঞ্জেকশন আকারে দিই, সেটাই আপনার স্যালাইনের মধ্যে দিয়ে দিবে। আর একটা ক্যাটাফর্স পঞ্চাশ এম ষাট এম এল একটা পঞ্চাশ ক্যাটাফর্স, এই ইঞ্জেকশন এটাও দিয়ে দিবেন যে স্যালাইনের মধ্যে। এই দিলেই চলবে, আর লাগবে না। একটা স্যালাইন করে দিলে হবে কি, ওর পানি শরীরে যে ইয়াটা ছিল দুর্বলতাটা থাকবে, এটা কেটে যাবে। এটা কেটে যাওয়ার পরে আপনি ওকে একটা পাঁচ লিটার একটা ক্যালসিয়াম, একটা ডিবি ভিটামিন, বাজারে যেটা ভালো, মানে ক্যালসিয়াম ধরেন এসকেভেটটা ভালো আছে, রেনাটা ভালো আছে, সব কটাই ভালো আছে, সিআইডি ভালো আছে, আপনি পড়তা মতো একটা কিনে খাওয়াই দিবেন, আর ডিবি ভিটামিন একটা খাওয়াবেন, তাহলে ভবিষ্যতে আর এই রোগটা তার হবে না, এই রোগটা হবে না। আমি প্রথম এবং শেষ সবই বলে দিয়ে দিতেছি, কিন্তু আপনারা একটা মনে রাখবেন, কিন্তু আপনারা একটা মনে রাখবেন তাপমাত্রা কমে গেলেও কিন্তু ইঞ্জেকশন দেবেন না। ডাক্তার যদি দিতেও চায় তাও দিবেন না, ওকে তাপমাত্রাটাকে উঠিয়ে নিতে হবে, তাপমাত্রাটা উঠিয়ে নিয়ে তারপরে দিবেন। বন্ধুগণ, আজ এ পর্যন্তই। আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আসব। আর কোনো কিছু জানার থাকলে, কোনো রোগ সম্বন্ধে জানা থাকলে বা মোটা তাজা করার ক্ষেত্রে কোনো জানা থাকলে আমাকে কমেন্ট করবেন, আমি বলবো, আপনাদের জবাব আমি দিব ইনশাল্লাহ, যদি আল্লাহ আমাকে সুস্থ রাখে এবং ভালো রাখে দিব। আমি চা আমি যে ভিডিওগুলো দিব আপনি হেল্পফুল ভিডিও, আপনি খামার করতে এবং কৃষকদের খুবই সহায়ক, খুবই মানে আপনাদের কি বলি এটা যে হেল্পফুল ভিডিও হবে, আপনাদের উপকারী হবে। আমি বিস্তারিত সব কিছুই বলে দেবো। এই যে যেরকম তাপমাত্রা কমে গেলে স্যালাইন দেওয়া নিষেধ করলাম, এটা কিন্তু ইয়ারা করে না, ওরা মনে করে যে এটা স্যালাইন দিয়ে যায়, হুম, এই কিন্তু এটা দেবেন না, এটা তাপমাত্রা কমে গেলে দেবেন না, তাপমাত্রা উঠিয়ে দিতে হবে। তাহলে ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।